আসসালামু আলাইকুম। সসেজ দিয়ে এই পিৎজাটি আমি আজকে চুলায় ঘরে তৈরি করেছি, যেটির স্বাদ কিন্তু দোকানের চেয়ে কোনো অংশ কম নেই, যা শুধু কালার বাদে। যাদের বাসায় ওভেন নেই তাদের জন্য আজকের এই রেসিপিটি। তো পিৎজা তৈরি করব, এজন্য ফার্স্টে আটা বা ময়দা লাগবে। তো আমি নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি 2 কাপ আটা নিচ্ছি। আমি দুটো পিৎজা তৈরি করব, আর একটির জন্য 1 কাপই যথেষ্ট। এখানে আমি 1.5 চা চামচ ইস্ট দিয়ে দিলাম। এখানে নিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি আর 2 চা চামচ গুঁড়া দুধ। আমি আজকে দুটো পিৎজা তৈরি করছি, একটা চিকেন আর একটি হচ্ছে সসেজ দিয়ে। তো সসেসের পিৎজাটি আমি আজকে শেয়ার করছি। সব উপকরণ মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। কুসুম গরম পানি নিয়েছি, এটি অল্প অল্প করে মিশিয়ে দেব। তো ভালো করে মিশিয়ে একটি নরম করে আমি একটি ডো তৈরি করব পিৎজার জন্য। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল, রান্নার তেল দিয়ে দিলাম আমি। তো নরম সফট করে একটি ডো তৈরি করে নিচ্ছি। আর হয়ে গেছে একটি ডো তৈরি করা। এটা আমি এখন উপরে দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায়। আর এখন ঢেকে রেখে দেব, 1 ঘন্টার মতো ঢেকে রেখে দেবো। 1 থেকে 1.5 ঘন্টা রাখলে যথেষ্ট। এটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আরেকটু মেখে নিব এটা। যেহেতু আমি দুটো পিৎজা তৈরি করব, এখানে দুভাগে ভাগ করে নিচ্ছি আমি। এখন রুটির মতো বেলে নেব, একটু মোটা করে বেলে নিচ্ছি। খুব বেশি মোটা করব না, আবার খুব বেশি পাতলাও না। তো যে পাত্রে আমি পিৎজাটি তৈরি করব সেখানেই এই রুটিটি রেখে দিচ্ছি। এখানে আমি সসটা, টমেটো সসের সাথে আমি চিলি ফ্লেক্সটা অ্যাড করে দিচ্ছি একটু স্পাইসি হওয়ার জন্য। আর কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু ছিদ্র করে নিচ্ছি আর সাইড দিয়ে একটু উঁচু করে দিচ্ছি।
এখানে আমি সসেজ কেটে নিচ্ছি। তো এখানে আমি টমেটো যে সসটি তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণ টমেটো সসটা দিতে হবে। তো দিয়ে দিচ্ছি সসেজ, এক এক করে সসেজগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম, আর সাথে দিচ্ছি কিছু টমেটো টুকরো আর কিছু পেঁয়াজ। এখন দিচ্ছি মজারেলা চিজ। চিজগুলো আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, তো এগুলো আমি দিয়ে দিচ্ছি। অলরেডি কিন্তু চুলার উপর একটি তাওয়া বসিয়ে দিয়েছি, যেটার উপর আমি এই ফ্রাই প্যানটি বসাবো। তো চুলায় আমি 15 থেকে 20 মিনিট এটা রেখেছি, এখন হয়ে গেছে। কত ঝটপট অল্প সময়ের ভিতরে এই তৈরি হয়ে গেল এই মজার পিৎজাটি, যেটির স্বাদ একদম দোকানের মতো। তো এভাবে কিন্তু ঘরোয়া কিছু উপকরণ দিয়ে পিৎজা তৈরি করে খেতে পারেন। তো যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সেই সাথে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।